আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনারা দেখাইমু ওরকম একটা বেবি ফ্রক খাটি। আর ওই ফ্রকটা খাটিতে বা বানাইতে কাপড় লাগছে দুই গজ চার গিরা পরিমাণ।
যেহেতু
আমি এই ফ্রকের মধ্যে গলায় কুচি, মৌসুমি হাতা এবং নিচের দিকে ও দেখকা কত ঘন করে কুচি দিছি এবং সাইডে ফিতাও দিছি, সব কিছু মিলাইয়া দুই গজ চার গিরা কাপড় লাগছে এবং হেলদি বাচ্চার কারণে কাপড়টাও একটু বেশি লাগছে। এখন আমি পিছনে গুতাম দিছি, গুতামের পরিবর্তে আমি ফুক দিছি, আপনারা চাইলে গুতামও দিতে পারেন। ও দেখো আমি ফট্টিতে কিলা মারছি, দেখ সুন্দর করে এগুর ফট্টিরে মারছি, ফুক লাগাইছি।
শুনি
এখন দেখুকা আমি কিলা এটা খাটছি। পাশে মুরগা পাশের বাসার, সেও আবার এখানে কিতা করছে একটা টাক দিছে, সুন্দরও লাগে। এখানে জানালার পাশে বইলে অনেকগুলা মুরগি টুরগি দেখা। এখন দেখুক কাপড়টারে আমি সাইজ অনুযায়ী মানে ওই বাচ্চার বডি অনুযায়ী চার বাজ করিয়া উপরে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই লাগিয়ে দাগটা নিয়ে নিছি গিয়া।
যায়।
দাগটা নিয়ে নিলে ভালো হয়, সেলাইয়ের মাপটা আমরা রাখিয়া ওখান থেকে আমরা লম্বার মাপটা নিব। বডি নিব আমি দশ ইঞ্চি, দশ ইঞ্চি থেকে একটু বেশি নিব, সেলাইয়ে খাইয়া হইয়া জেলা দশ ইঞ্চি টিকে। আর ওটা আমি আলাদা করে নিব। আর ফ্রকের মোট লম্বা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি লম্বা। এখন আমি এটারে মাপ দিয়ে ওখানে খাটিয়ে আলাদা করে নিব গিয়া। স্কেল দিয়ে মাপ দিয়া নিলে গিয়ে খাটাটা সোজা হইব, সোজা মানে বেখাতেরা হইতো না। এখন আমি ও ফিটির মাপ মানে গর্দনার মাপটা নিলাম আমি চার ইঞ্চি, আর আপনারাও ওবাই দিয়ে নিবা আরও চার ইঞ্চি বগলর লাগে। এখন আমি বডির মাপটা নিব। বডির মাপ হচ্ছে আমার মোট আঠাইশ ইঞ্চি। আঠাইশ ইঞ্চি রে চার ভাগ করিয়া চার সাত আঠাইশ, ওভাবে আপনারা মাপটা বার করবা। সাত ইঞ্চিতে একটা দাগ দিলাম। কোনো বগলের লাগি স্কেল বাইয়া মাপ অনুযায়ী টান দিয়ার ও গোল করে জেলা খাটমু ওলা রাউন্ডটা আমি দিয়া নিলাম। এখন আমি নিচটাও নিছি কিন্তু আঠাইশ ইঞ্চি, আর ওলা বাইঞ্চ করিয়া পেটের মাঝখান বার করিয়া পেটের মাঝখানটা নিছি আমি চব্বিশ ইঞ্চি, চার বাজ করিয়া। আর এখন স্কেল অনুযায়ী স্কেল দিব ইয়া দাগটা নিলাম। এখন আমি গলার মাপ নিছি দুই ইঞ্চি, ও দুই ইঞ্চিতে একটা দাগটা নিলাম।
একটা
এবার দিয়ে ফিট গলা নিব দুই ইঞ্চি আর সামনা গলা নিব আমি তিন ইঞ্চি। একলগে দুই গুড় আখাইলাই আর মানে সর্দি টান দিলাই আর বাদে আলাদা আলাদা করে খাটিলিম। এখন এটারেও গোল করিলাম। এখন আমি পিছন গলাটা খাটিয়ে নিলাম। পিছনে স্কেল দিয়ে হলে একটা তুলা তুলা মারিয়ে ডাক্তার দেওয়ার কারণ হইল ফরগর কোনা ঝুলতো না, আর ও অনুযায়ী আমি বগলটাও খাটি লাইলাম। এখন পিছন গলা হরাইয়া নিয়া আমি সামনা গলাটাও খাটিয়ে আপনারা দেখাই। আর পিছন গলাটা কিন্তু এখান থেকে হরাইয়া নিছি। যেমন পিছন গলা আনিয়া ও যে তার পিছনে আমি গুতাম বা ফুক বয়াইমু ও অনুযায়ী দেখাই আর একটা টান ফুক লাগাইমু, তো চার ইঞ্চি পরিমাণ একটা সোজা দাগ দিলাম আর ও অনুযায়ী কাপড়ের ফট্টি বয়াইয়া খাটিমু, এর লাগি আগে খাটলাম।
দিলাম।
এখন দেখুক আমি ফ্রগের নিচের অংশ, উপরের অংশ তো খাটা দেখাইছি, নিচের অংশের আমি এবার দিকে কতটুকু নিব ও দেখিলেই বা পয়লা আমি লাম্বার মাপটা নিব, ওখান থেকে লম্বা পাতাইরে যতটুকু হয় চার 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 বাঞ্চ কাপড়ে ওদিকে দেখছেন ওলাও যতটুকু কুচি হয় আমি দিয়া দিম। আর এখান থেকে দশ ইঞ্চি আরও হাফ সুতা বাদ দিয়া ওখান থেকে আমি ছাব্বিশ ইঞ্চিতে একটা দাগ কাটার সময় বা ও সেলাইয়ের খাটার আগে চোখ দিয়ে একটু বাড়াইয়া নিবা। ছাব্বিশ ইঞ্চি সেলাইয়ে উলাইয়ে খাইয়া ঠিক তো নিচে ছাব্বিশে একটা দাগ দিমু আর উপরে আমি বাইশে একটা দাগ দিমু। তো একটু বেশি বেশি নিমু সিলাইয়ে খাইয়া যেন আমার ছাব্বিশ ইঞ্চি টিকেও অনুযায়ী। ফেলে আমি ছাব্বিশও দিয়া আর বাদে আমি বাইশও দিব। ওগুলা দিয়া খাটিলি বা একটু বেশি বেশি রাখবা, দুই সুতা তিন সুতা খেনে ওগুন যে আমরা বাইঞ্জ হরমো, বাইঞ্জের সময় তো কাপড় কমি যাব, এর লাগি ছাব্বিশ টাকি কমি যাব, তাই আমরা একটু বেশি বেশি করে রাখতে হইব। ও চার ইঞ্চি চার ইঞ্চি পরিমাণও দাগ দিলাম আর আমি খাটার সময় একটু বেশি বেশি করে নিব। ওগুলা আমি চার ইঞ্চি পরিমাণ কাপড় দিয়ে আমি চার টুমা রাখবো নিচে গের দেওয়ার লাগে। এখন আমি যে গলাত কুচি কুচির লাগিয়ে এক ইঞ্চি নিচে নিচে একটা দাগ টানিলাম, আর ও দাগ দেওয়ার কারণে আমার কুচিটা কিন্তু বয়াইতে কষ্ট হইতো না, গোল হইব, সুন্দর হইব এবং সোজা হইব।
ও
এক ইঞ্চি পরিমাণ রাখি রাখি আমি কুচি বয়াই। তো এখন এগুন তোর খাম শেষ, আটটা খাটিয়া দেখাইলে আতও নিয়া দেখাই আর আমি আপনারা আটটারে আমি চার বাঞ্চ করি লাইছি। তো চার বাঞ্চ করানি সপ্তাহ দেখানিত গেলে সময় বে হয়ে যায়, আপনারা লম্বা ভিডিও দেখতা না, ও তার লাগি আমি সব সময় একটু মাপ করি নেই। আর আমি এখন কামিজের ফিস ফরগের পিছনের অংশ যে ফিটফাট, ও ফিটফাটর বগলডে মাপিছি, মাফিয়া দেখছি সাত ইঞ্চি হয়েছে। পিছনের ফাটটা কি মাপিলে একুরেট মাপটা হয়, তো মাফিয়া আমি ওখানে নিলাম ওগুলা সাত ইঞ্চি, মূল বডি হয়েছে ছয় ইঞ্চি বগলর, আর এক ইঞ্চি বাড়িয়া কমাইয়া রাখার লাগি সেই মলাও ছয় সাত একটা টান দিলাম। দিয়া এখন নিচ থেকে উপরে দুই ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। দাগটা দিয়া আমি ওলা রাউন্ডটা করিলাই, আর ও দেখাইনি আমি রাউন্ডটা করিয়া রাউন্ডটা করিয়া আমি আতর মুখা নিমু চার ইঞ্চি আর বাড়িয়া কমাইয়ার লাগিয়ে আরও এক ইঞ্চি। এখন স্কেল বয়াইয়া ওলা টান দিমু, দিয়া স্কেলটারে ওভাবে বয়াইয়া ও আতর শেপটা বার করে লাইবা। ও দেখুক আমি কিভাবে খাটি লাইছি, আপনারাও দেখলে সেম ওইভাবে খাটতে পারবা। চার বাইন কাপড় হইলে দুই আতা তো দেখাইলাম, এখন মৌসুমি আতার লাগিয়ে ওলা কাপড়টারে চার বাইন দুই হাত একলগে খাটিলে আট বাইঞ্চ করবা করিও দেখুক আমার আতা খাটাটা শেষ হয়ে গেছে। সাইডে থাকি যেটা কাপড় বার হইব তার ফরগতা দিয়া ফরগর দড়ি গলার পট্টি ওগুলো আমি বাদে বার করবো। তো আপনারা মেইন অংশটা দেখাই লিছি, দেখলেন ফরকটা ও দেখুক নিচের কুচি ওলা দিবা, বেশি করে কুচি দিলে ফরগর সুন্দর বার হয়। তো ওলা দিয়া আমি দুইটা দি দেখাই, আর মলিকানো বাইন চারটা কাপড় আছে ও ওটুমা দি গলার পট্টি দিমু, আর ও বাড়তি ও ওগুলা দিয়ে আমি।